হাবিলদার।
Yes sir.
Mobil কোডটা আমরা এই বাজারে আজকে বসাই।
না স্যার, বাজারে বসা যাবে না, আমরা ফাঁকা জায়গায় রাস্তায় কোথাও যায় বসাই মোবিল কোটটা।
তাড়াতাড়ি ওঠো গাড়ি।
না স্যার, একটা চা খাই এই দোকানে।
এই বেটা আলো ধান্দা করতে পারি নাই।
আরে স্যার, একটা চা খাই স্যার, আমার আমার স্যার ক্ষুধা লাগছে খুব।
ওঠো বেটা, এই জন্য তো আমি হাবিলদার নিয়ে আসি নে, পার্সোনাল লোক নিয়ে আসি। তাড়াতাড়ি ওঠো গাড়ি।
Yes sir. Sir এইখানে রাখেন, এইখানে
হাবিলদার।
Yes sir.
এই সরকার তুমি লাঠি সামলিতে পারো না বেটা, তোমার চাকরি দিছে কে তোমার?
স্যার বলেন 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 স্যার দিছে আপনার মতো স্যার দিছে।
বেটা লাঠি সামলাইতে পারো না। এই সরকার পালার পরে থাকিয়ে ধান্দাপাতি এসবে তো কিছু করতে পারি নাই। তোমার ম্যাডাম সংসার করে না করে অবস্থা আমার সাথে।
কেন স্যার?
কেন স্যার, ধান্দা করতে না পারলে তো থাকবে না।
তাই?
এখন একটা কথা, এই রাস্তা দিয়ে আজকে আমরা মোবিল কোর্ট বসার পরে থাকিয়ে একটা যেন মুরগিও পান না হইতে পারে প্লেট নাম্বার না দেখে।
হ্যাঁ স্যার। Yes sir.
দাও মাই মাইকেন করে দাও।
আমি তাই করব। সরকার পালার পর থেকে আমার স্যার কোনো ধান্দা মান্দা করতে পারে নাই। আমার স্যার ধান্দা মান্দা করা না করার কারণে আমার স্যারের বউয়ের সঙ্গে সংসার হচ্ছে না। তাই আমরা আজকে এই রোডে মোবিল কোর্ট বসাইলাম। একটা মুরগিও আজকে প্লেট নাম্বার ছাড়া যদি যাইতে পারে, আমার স্যারও অনুমতি লাইসেন্স পাতি না দেখাইয়া কেউ যাইতে পারবে না। এটা আজকে আমার হাবিলদারের কথা।
হাবিলদার গাড়ি আসতেছে, তাড়াতাড়ি আসো।
Yes sir.
বেটা গাড়ি আসতেছে, গাড়ি ধরো।
ওরে বাবা রে স্যার মারছে স্যার, আমার স্যার মারছে স্যার, স্যার মারছে স্যার মারছে।
এই বেটা গাড়ি গাড়ি প্লেট নাম্বার খোঁজো, মারছে। হাবিলদার।
Yes sir.
এই বেটার প্লেট নাম্বার খোঁজো, প্লেট নাম্বার কোথায় আছে?
এই বেটা প্লেট নাম্বার কোথায়?
স্যার এই যে প্লেট।
এটা তো আমি দেখতেছি প্লেট, প্লেট নাম্বার কোথায়?
স্যার নাম্বার তো নাই, নাম্বার আছে শ্বশুর বাড়ি, তার প্লেট আমার কাছে। বিমানের টাকার গাড়ি দিছে তো।
স্যার কি বলে আপনি শুনেন,
কি কি বলতেছে?
স্যার
প্লেট এখানে ভাত খাওয়া প্লেট এই গাড়ির মধ্যে, আর বলতেছে নাম্বার বলে নাকি ওর শ্বশুর বাড়ির।
এই বেটা গাড়ির নাম্বার
স্যার গাড়ি নাম্বার নাই, শ্বশুর বাড়ি বিমানের থেকে দিছে তো।
স্যার আমাদের একটু তাড়াতাড়ি ছাড় দেন না, আমার বাবার আবার বিয়া।
কয় কি? হাবিলদার
Yes sir.
এই বেটির বলে বাবার বিয়ে, এই বেটির প্লেট নাম্বার খোঁজো তো আগে, এই বেটির প্লেট নাম্বার খোঁজো।
বেডি তোমার প্লেট নাম্বারটা দেখাও। স্যার একটু সাইডে আসেন।
স্যার,
কি এ বেটির প্লেট নাম্বার দেখছো?
স্যার প্লেট নাম্বার চকচকা, একেবারে চকচকা স্যার।
কি কয়? এই বেটা, এই বেটার কাগজ দেখো আছে না নেই? কাগজ না থাকলে এটা তিনশো পঞ্চাশ ধারার মামলা দিয়ে দিবে। হ্যাঁ, এই বেটার গাড়ি যেন আয়না ঘরে রাখা হয়, বেটার গাড়ি জন কিছু দেখবেন না, বাড়ি জন খাবার বগর মারা যায়। বেটার নাম্বার দেখো, গাড়ির কাগজ দেখো আছে না নাই।
ইয়েস স্যার। এবার কাগজ পাতি বের কর, কোথায় আছে কি
স্যার আমি তো বললাম যে কাগজপাতি নাই, এটা শ্বশুর বাড়ির।
বের কর, কাগজ কোথায় বের কর।
স্যার আমি তো কইলাম যে কাগজ আমার কাছে নাই, কাগজ
আরে আবার কথা বলিস, কাগজ কোথায় বের কর। আরে
কাগজ তো নাই।
আনশুন, এখান থেকে যাইতে চাইলে কিছু মাল করে দিয়ে দে। স্যারের ধান্দা মান্দা কম নাই।
স্যার সকাল থেকে দশটা টাকা ভাড়া মারছি, আর এখন একটা যাত্রী নিয়ে যাইতেছি বিয়ের বাড়িতে, ওর নাকি বাবার বিয়ে। এই দশ টাকা দিয়ে ভাড়া মারছি, এই ষাট টাকা, আর এই একটা আমাদের কাছে ব্ল্যাক ডায়মন্ড সিগারেট।
স্যারে ফকির নাকি তামান দিন একটা গাড়ি চলায়। স্যার দেখেন
এই বেটা গাড়ি ছেড়ে দে তাড়াতাড়ি।
এটা, হ্যাঁ বেটা, হ্যাঁ এই দাঁড়াও, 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 এই দাঁড়াও। এই স্যার এটা কি রে?
স্যার বললাম তো সিগারেট একটা নিয়েছি দশ টাকা ভাড়া মারিয়ে।
যা বেটা, যা। স্যার এটা সিগারেট পাচ্ছি।
ওই বেটার সার্কিট নিছো, সার্কিটটাও গাড়ি নিছো। হ্যাঁ বেটা সার্কিট দাও আমাকে। বেটা বেটা সার্কিট খাও,
ইয়েস স্যার।
দাও বেটা। এখন অন্য কোনো জায়গায় মোবিল কোড বসানো লাগবে, গাড়ি তোটো তাড়াতাড়ি।
স্যার আমার সিগারেটটা দেন না স্যার।
এই এই বেটার ঘরে যন্ত্রণা, কিছু খেয়ে শান্তি হবে না।
স্যার আমার সিগারেট দেন
এই নে তাড়াতাড়ি নে, কিসের ভাগ?
স্যার, আমাকে ভাগ দেন। ওই ওইখানে যে কাজ করলেন একটা
এই জন্যে আমি
সমান সমান ভাগ দেন স্যার আমার।
এই জন্য হাবিলদের নিয়ে ঘুরি নিয়ে আমি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়ে ঘুরি এখন, আর তুমি আমার ভাগ যাইতেছো। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিলে হয় কি, তিন টাকা কামাই করলে পঞ্চাশ পয়সা দিলে তাতে হ্যাঁ যায়, আর তুমি সমান ভাগ দিতে ওঠো বেটা তাড়াতাড়ি ওঠো।
স্যার আমার মাইয়া স্যার কি খাইবে
অন্য জায়গায় মোবিল কোড বসাবো, ওইখানে উঠলে দেবো।
না স্যার, আপনি আমাকে সমান সমান ভাগ দেন।
আরে ওঠো আগে তাড়াতাড়ি ওঠো, অন্য জায়গায় মোবিল কোড বসাবো, ওই জায়গায় যদি আল্লাহ দিলে কামাই হয় তা তোমাকে দিয়ে দেবো এখন কিছু।
আরে বাবা, আমার কি কেন দেবেন নাকি স্যার?